এই যেটা, এই সফটওয়্যারটা, এই দেখেন XAMPP Windows x64 8.2। তো এটা সেট আপ করা আর 10টা উইন্ডোজের প্রোগ্রাম সেট আপ করা যেমন তেমনই, এটা তো আপনারা সবাই জানেন কি ডাবল ক্লিক করতে হবে। দেখেন এই এতক্ষণ পরে আসছে এটা, মানে অনেকক্ষণ সময় নিচ্ছে। আমার এখানে কম্পিউটারে মনিটর দুইটা, তো ওই মেইন মনিটরে চলে আসছিল। তাহলে দেখেন দুইটা জিনিস আপনারা স্ক্রিন দেখতে পান নাই, ওখানে আহামরি কিছু নাই। মানে আপনি এই যে XAMPP, এটা যখন ডাবল ক্লিক করবেন একটা কালো স্ক্রিন, মানে আপনার পুরো মনিটরের স্ক্রিনটা কালো হয়ে একটা মানে উইন্ডোজের পারমিশন টাইপের আর কি একটা স্ক্রিন আসবে। ওখানে আপনাকে ইয়েস সিলেক্ট করতে হবে। ইয়েস সিলেক্ট করার পরে আরেকটা মেসেজ আসবে, সেখানে ওকে দিতে হবে, ইয়েস আর ওকে। এই ওকে দেওয়ার পরে আপনারা এই স্ক্রিনটা পাবেন, এই যে জ্যাম্পের সেট আপ XAMPP। এগুলো আসলে একদম সিম্পল, মানে উইন্ডোজে যেরকম ভাবে সফটওয়্যার ইনস্টল করেন ঠিক সেটাই। আমরা নেক্সটে ক্লিক করব, তাহলে ক্লিক নেক্সট। এরপরে এখানে যা আছে কোনো কিছু পরিবর্তন করার দরকার নাই, ডিফল্ট থাকবে। তাহলে আবার ক্লিক নেক্সট, তাহলে আমরা আবার নেক্সটে ক্লিক করলাম। এরপরে এইখানে একটু ইম্পর্টেন্ট একটা বিষয় দেখেন, এখানে বাই ডিফল্ট সে একটা ফোল্ডারকে দেখাচ্ছে, সি ড্রাইভের অধীনে XAMPP নামে একটা ফোল্ডার, সেখানে গিয়ে এটা ইনস্টল হবে। এখানে একটু আপনাদেরকে খেয়াল করতে হবে, আবারও বলছি, এই স্টেপটাতে এখানে দেখেন বাই ডিফল্ট সে একটা ফোল্ডার দেখাচ্ছে, সেটা হচ্ছে সি ড্রাইভের অধীনে XAMPP folder. এইটুকু মনে রাখবেন। আমরা সিলেক্ট এ ফোল্ডারের ওখানে চেঞ্জ করে দিব হচ্ছে ডি ড্রাইভ। এখানে আমি লিখে রাখতেছি, পরে আপনাদের কাজে আসবে। চেঞ্জ টু এইটা আমরা সি ড্রাইভের জায়গায় ডি ড্রাইভ করে দিয়েছি, ক্যাপিটাল ডি দিবেন, এখানে যেভাবে আছে সেভাবে হুবহু। আর এক এই জ্যাম্পটা লেখা থাকবে, আমরা জ্যাম্পের সাথে আরো দুইটা জিনিস যোগ করে দিয়েছি, 8.2। কেন দিয়েছি? কারণ আমরা XAMPP ইনস্টল করছি 8.2, সেই জন্য আমরা এটা অ্যাড করে দিয়েছি। তাহলে এইটুকু আশা করি বুঝেছেন। এরপরে এবার আমরা নেক্সট ক্লিক করব, তার মানে আরেকবার click next, click next, next click করার পরে এখানে আর কিছু করতে হবে না, আবার নেক্সট, তাহলে আবার ক্লিক নেক্সট।
এরপরে আবার নেক্সট, তার মানে আরো একবার নেক্সট। একদম সিম্পল, এখানে নেক্সট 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 ওকে এইটাই করতেছি, আর কিছু না। যেভাবে আমরা অ্যাজ ইউজুয়াল উইন্ডোজের সফটওয়্যারগুলো ইনস্টল করি আর কি। এখন আপনার কম্পিউটারে XAMPP installation শুরু হয়ে গেছে, আমাদের ইয়েটা হয়ে গেছে। এই দেখেন, এইখানে এই আমাদের ইনস্টলেশনটা কমপ্লিট। আনচেক টিক মার্ক, এইটুকু খেয়াল রাখবেন, Uncheck tick mark, uncheck tick mark, তারপরে হচ্ছে ক্লিক ফিনিশ, ক্লিক। তাহলে এই হচ্ছে আমাদের জ্যাম্পের ইনস্টলেশনের ধাপগুলো। তাহলে আমরা এই যে জ্যাম্পটা ইনস্টল করলাম, আমাদের ইনস্টল করাটা হচ্ছে XAMPP 82। এই XAMPP 82-তে গিয়ে আমাদেরকে প্রথমে যেই কাজটা করতে হবে, এই যে setup underscore XAMPP bat নামে একটা ফাইল, আমি একটু লার্জ আইকন দিই তাহলে আপনারা আরো ক্লিয়ার দেখবেন। এই যে setup underscore xampp bat, এই ফাইলটা, এইটা ডাবল ক্লিক করে রান করবেন। ফাইলটা ডাবল ক্লিক করে রান করলে এরকম একটা স্ক্রিন আসবে। না, আপনাদেরকে যেটা বলবে যে এন্টার প্রেস করার জন্য, মানে আপনাদের যারা ফ্রেশ আজকে প্রথম XAMPP ইনস্টল করবেন আপনাদের কম্পিউটারে, তারা যখন এই setup underscore xampp dot bat বা এই যে setup underscore XAMPP এই ফাইলটা যখন রান করবেন, এখানে অনেক কিছু লেখা আসবে, কোনো কিছু আপনার মাথা ঘামানোর দরকার নেই, আপনাকে এন্টার দিতে বলবে, আপনি খালি এন্টার দিতে থাকবেন। এই যেমন press any key to continue, এখানেও আমি এন্টার দিলে স্ক্রিনটা চলে যাবে। এইটা সারা জীবনের মতো কাজ করা শেষ, যতদিন পর্যন্ত আপনি উইন্ডোজ ফরম্যাট করবেন না, করে ফেলবেন না। আমরা কাজ করব XAMPP hyphen control এটা নিয়ে। তাহলে প্রথমে করেছি সেটআপ আন্ডারস্কোর XAMPP, এরপরে হচ্ছে XAMPP হাইফেন কন্ট্রোল, এই যে এই আইকনটা, কালারফুল আইকনটা, এইটাতে ডাবল ক্লিক করব, অন্যগুলো না কিন্তু।
এটাতে ডাবল ক্লিক করলে আমাদের এই XAMPP server চালু হবে। এই যে এটা XAMPP server, XAMPP server চালু হওয়ার পরে আমাদেরকে দুইটা সার্ভিস চালু করতে হবে ওয়েব সার্ভারের জন্য। একটা হচ্ছে Apache আর একটা হচ্ছে MySQL। আপনি যখন আপনার কম্পিউটারে জীবনে প্রথমবারের মতো চালু করবেন তখন একটা এক্সট্রা মেসেজ আসবে যেটা উইন্ডোজ থেকে আসবে, মানে এই জ্যাম্পের না, সেটা আপনার উইন্ডোজ একটা মেসেজ দিবে। উইন্ডোজ ওই মেসেজটাতে আপনি যেটা করবেন অ্যালাউ ক্লিক করবেন, অ্যালাউ। এটা আমার এখানে আমি দেখাইতে পারবো না, কারণ আমার এখানে অলরেডি মেসেজটা অ্যালাউ করা হয়ে গেছে অনেক আগেই, এটা আর আসবে না এখন আমার এখানে। কিন্তু আপনারা যখন এটা স্টার্ট ক্লিক করবেন, এই যে Apache স্টার্ট দিবেন, স্টার্ট দিলে আপনাদের কম্পিউটারে একটা উইন্ডো, ও গুড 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 গুড, আমার এখানে আবার দেখাচ্ছে, যাক আপনাদের জন্য ভালো হয়েছে। এই যে এই মেসেজটা, এটার কথা আমি বলতে যাচ্ছিলাম, এই মেসেজটা আসবে। এটা আসলে এখানে অ্যালাউ ক্লিক করবেন, অ্যালাউ। এটা কিন্তু মানে একবার দিলে সাধারণত আসে না, আপনাদের ভাগ্য ভালো, কেন যে আমার এখানে আবার এসেছে আমি জানি না। যাই হোক আপনারা দেখতে পেয়েছেন যেটা বলতে চাচ্ছিলাম। এইবার MySQL, এই যে MySQL, এটা তো স্টার্ট ক্লিক করবেন। আবার যথারীতি আপনাদের একটা অ্যালাউ একটা মেসেজ আসবে, এই মেসেজ, এটা কিন্তু উইন্ডোজের, এখানে অ্যালাউ ক্লিক করবেন। তার মানে কি, এই মেসেজটা আসলে আসলো, না আসলে চিন্তার কিছু নেই। আপনার কাজ হচ্ছে Apache স্টার্ট করা, MySQL start করা। দেখেন এতক্ষণ এখানে এই যে নিচের বাটনগুলো যেরকম স্টার্ট লেখা, এই Apache এবং MySQL কিন্তু স্টার্ট লেখা ছিল। এখন আমরা যেহেতু স্টার্ট করে ফেলেছি সেই জন্য এখানে স্টপ লেখা আছে, এটা তো স্টপ লেখা আছে, MySQL stop লেখা আছে। তো আর বাকিগুলো আপনারা স্টার্ট করবেন না, আমাদের জুমলার কাজের জন্য বাকি তিনটা লাগবে না। আপনি স্টার্ট করে আপনার কোনো লাভ নেই, ক্ষতি আছে। ক্ষতি কি? ক্ষতি হচ্ছে এই সার্ভিসগুলো যখন রান করবে তারা আপনার কম্পিউটারের আরো অনেক র্যাম দখল করে নেবে, আপনার কম্পিউটার আরো স্লো হয়ে যাবে। কিন্তু এই তিনটা স্টার্ট করে আপনার কোনো লাভ নেই, আপাতত আমাদের ক্লাসের জন্য কোনো লাভ নেই। তাই আপনারা শুধু দুইটা সার্ভিস এখান থেকে স্টার্ট করবেন, একটা হচ্ছে Apache আর আরেকটা হচ্ছে MySQL। এই দুইটা সার্ভিস স্টার্ট করা মানে আপনার কম্পিউটারটা এখন একটা ওয়েব সার্ভার। আমার কম্পিউটারটা এখন একটা ওয়েব সার্ভার হয়ে গেছে। সেটা আমি কিভাবে বুঝবো? এটা এই অবস্থায় কখনো ক্লোজ করবেন না। কি করবেন না? ক্লোজ করবেন না। স্টার্ট অবস্থায় মানে যখন রানিং থাকবে, এই যে এখানে রানিং, এই যে এখানে কালার চেঞ্জ হয়ে গেছে, এখানে স্টপ দেখাচ্ছে, এই অবস্থায় শুধু এটাকে মিনিমাইজ করে রাখবেন। এই যে মিনিমাইজ, যেটা মাইনাস, যেটা এই মিনিমাইজ করে জাস্ট মিনিমাইজ করে রাখবেন, ক্লোজ করবেন না। আমি বারবার বলছি মিনিমাইজ করে রাখবেন।
এইটাকেও আপাতত এই যে ফোল্ডারটা আমাদের XAMPP 82 folder, এইটাকেও আমরা আপাতত মিনিমাইজ করে রাখলাম। আমাদের ব্রাউজারটাও চালু করব। আপনি ব্রাউজারে একটা নিউ ট্যাব নেন, অ্যাড্রেস বারে লিখবেন লোকাল হোস্ট। এটাই হচ্ছে আপনার কম্পিউটারের ডোমেইন নেম, মানে যার যার কম্পিউটারে, মানে আমরা যেরকম এই যে jewelosman.com, masudbulbul.com, mostafakamal.com, ওইটা হচ্ছে যখন আপনি হোস্টিং এর মধ্যে কোনো মানে হোস্টিং কোম্পানি থেকে কোনো হোস্টিং কিনবেন তখন, ডোমেইন কিনবেন তখন। আর আপনার কম্পিউটারে যখন আপনি এই জ্যাম্পের মাধ্যমে লোকালি কাজ করবেন, সব সময় আপনার ডোমেইন নেম হবে local host, LOCALHOST, local host লিখে সামনের দিকে একটা ফ্রন্ট স্ল্যাশ, যেটা সামনের দিকে হেলানো ওইটাকে বলে ফ্রন্ট স্ল্যাশ, আর যেটা পেছন দিকে হেলানো সেটাকে বলে ব্যাক স্ল্যাশ। একটা ফ্রন্ট স্ল্যাশ দিবেন, ফ্রন্ট স্ল্যাশ দিয়ে এন্টার দেন। এই দেখেন একটা ওয়েব পেজ ওপেন হয়ে গেছে। এই যে ওয়েব পেজ, এটা কিন্তু আমাদের কম্পিউটার থেকে রান হচ্ছে, এটা কিন্তু বাইরের কোনো ইন্টারনেটের কোনো ওয়েবসাইট না, এটা আমার কম্পিউটার থেকেই এই পেজটা রান হচ্ছে। এই যে আপনি XAMPP ইনস্টল করেছেন, XAMPP ইনস্টল করার পরে ওদের জ্যাম্পের একটা ডিফল্ট পেজ আসবে। এইটুকু যদি আসে কংগ্রাচুলেশন, তার মানে আপনার কাজটা সঠিকভাবে হয়েছে। আপনি যখন লোকাল হোস্ট লিখে এন্টার দিবেন, যদি এই পেজটা আসে তার মানে আপনার XAMPP ইনস্টলেশনটা, XAMPP সেটআপটা সঠিকভাবে হয়েছে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের XAMPP ইনস্টলেশন হয়ে গেছে, XAMPP setup হয়ে গেছে। এইবার জ্যাম্পের মধ্যে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে PHP MyAdmin বলে একটা সার্ভিস আছে জ্যাম্পের অধীনে। আপনি যদি এই যে লোকাল হোস্ট, এই যে লোকাল হোস্ট, লোকাল হোস্টের পরে লিখবেন PHP MyAdmin, PHP MYADMIN, PHP MyAdmin, PHP MyAdmin লিখে যখন এন্টার দেবেন তাহলে এই রকম একটা স্ক্রিন আসবে। যদি এই স্ক্রিনটা আসে তার মানে আপনার সার্ভারটা সুন্দরভাবে কাজ করছে, কোনো সমস্যা নেই। আপনি যখন লোকাল পিসিতে কাজ করবেন তখন আপনার এই টুলসটা লাগবে, PHP MyAdminটা লাগবে। মানে এটা হচ্ছে আপনি ওই আমাদের পূর্বের ক্লাসের হোস্টিং কন্ট্রোল প্যানেলের ডাটাবেস ম্যানেজারের সাথে তুলনা করতে পারেন।
আমরা প্রথম দিককার ক্লাসগুলোতে চারটা জিনিসের কথা বলেছিলাম না, ফাইল ম্যানেজার, ডাটাবেস ম্যানেজার, আচ্ছা পিএইচপি মাইঅ্যাডমিন তো বলেছিলাম ওইখানে, হ্যাঁ পিএইচপি মাইঅ্যাডমিন বলেছিলাম আপনাদেরকে। চারটা জিনিসের মধ্যে একটা ছিল পিএইচপি মাইঅ্যাডমিন। ঠিক সেই জিনিসটা, এই যে পিএইচপি মাইঅ্যাডমিনটা, এটা হচ্ছে আমার লোকাল কম্পিউটার, আমার কম্পিউটার থেকে রানিং হচ্ছে। তাহলে আমি আপনাদেরকে অ্যাড্রেসগুলো ওই কোথায় দেব, স্কাইপির গ্রুপে দিয়ে দিচ্ছি, এখন স্কাইপি চালু আছে। আচ্ছা থাক, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন, এখন অন্যদিকে গেলে আবার স্লো হয়ে যাবে। তাহলে একটা হচ্ছে আপনি শুধু লোকাল হোস্ট লিখলে, শুধু লোকাল হোস্ট যখন লিখবেন তখন এন্টার দিলে এই স্ক্রিনটা আসবে, মানে automatically local host slash dashboard এখানে চলে আসবে। ড্যাশবোর্ডটা আপনার লিখতে হবে না, আপনি শুধু লোকাল হোস্ট লিখলেই হবে। এরপরে লোকাল হোস্টের পরে যদি আপনি PHPMYADMIN PHP MyAdmin লিখেন, তাহলে এই পেজটা আসবে। এই PHP মাইঅ্যাডমিনে আমাদেরকে একটা ছোট সেট আপ করে নিতে হবে। এইটাও কিন্তু ওয়ান টাইম সেট আপ, আপনার XAMPP সার্ভারটা যতদিন থাকবে এটা আর করতে হবে না, এটা একবারই করতে হয়। মানে প্রথম নতুন XAMPP setup করার পরে একবার শুধু করতে হবে, সেটা এখন আমরা করব। একটু খেয়াল করেন, একটু মনোযোগ দিয়ে দেখেন, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। এই PHP MyAdmin আসার পরে আমরা যাব ইউজার অ্যাকাউন্টস ট্যাবে। ইউজার অ্যাকাউন্টসে গেলে এখানে আপনার কিছু ইউজারের নাম দেখাবে, PMA, root, root, root. Root একই নামে তিনটা, কিন্তু হোস্ট নেম দেখেন এই যে 127.0.0.1.1 লোকাল হোস্ট। আমরা কাজ করছি কিসে? লোকাল হোস্টে। এই যে আমাদের সার্ভারটা হচ্ছে লোকাল হোস্ট। তাহলে আমাদের সেই কাঙ্ক্ষিত ইউজার নেম হচ্ছে এটা রুট, এই যে লোকাল হোস্ট। আমরা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটু খেয়াল করবেন, যেটা রুট লোকাল হোস্ট লেখা, রুটের পাশে পরে কলামে লোকাল হোস্ট লেখা, সেটাতে আমরা রুটে ক্লিক করব। রুটে ক্লিক করার পরে এই স্ক্রিনটা আসবে। উপরের দিকে দেখেন কয়েকটা মেনু আছে, এই যে global, database, change password, log in information. আমরা এই চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। চেঞ্জ পাসওয়ার্ড এটাতে ক্লিক করতে হবে। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলাম। চেঞ্জ পাসওয়ার্ড ক্লিক করার পরে এখানে পাসওয়ার্ড দেওয়ার জন্য একটা বক্স আসবে, দুইটা বক্স আসবে, মানে একই পাসওয়ার্ড দুইবার লিখতে হবে। আপনারা লিখবেন 1 2 3 4 5 6।
1 2 3 4 5 6। আমি কিন্তু বাংলা আর ইংলিশ আলাদা আলাদা বললেও ইংরেজিতেই লিখেছি দুইটা বক্সে, 1 থেকে 6। আপনারাও তাই দিবেন, 1 থেকে 6 দিবেন। 1 থেকে 6 দিয়ে এই যে গো বাটনে ক্লিক করবেন। গো বাটন ক্লিক করে তো সর্বনাশ হয়ে গেল, হাই হাই। দেখেন আমার পিএইচপিতে এখন এরর দেখাচ্ছে এখানে, এই সব আহা এতক্ষণ সব ভালো ছিল, এখন সব ইয়ে হয়ে গেছে। ভয়ের কিছু নাই, এটাই হচ্ছে স্বাভাবিক। মানে টিকা দিলে যেরকম জ্বর ওঠে, ওই রুটের পাসওয়ার্ড চেঞ্জ করলে এই এরর মেসেজটা দেখাবে, বরঞ্চ এরর মেসেজ না দেখানোটাই হচ্ছে অস্বাভাবিক। এটাতে ঘাবড়ানোর কিছু নাই। আপনি যখন রুটের পাসওয়ার্ডটা 1 থেকে 6 দেবেন তখন এই এরর মেসেজটা আসবে, এটাতে ঘাবড়ানোর কিছু নেই। এবার আমরা এরর মেসেজটা কিভাবে দূর করব, সেই আমাদের ওই XAMPP 82 ফোল্ডারে গেলাম, যেটা একটু আগে আমরা ওপেন করেছিলাম। এই যে XAMPP 82 folder, XAMPP 82 ফোল্ডারের মধ্যে দেখেন PHP MyAdmin, যেটা আমরা এতক্ষণ ধরে নাম উচ্চারণ করছিলাম, ওই নামেই একটা ফোল্ডার আছে, এই যে PHP MyAdmin। এবার আগের দিন আমি আপনাদেরকে 5টা সফটওয়্যার ইনস্টল করতে বলেছিলাম, এর মধ্যে একটা সফটওয়্যার ছিল নোটপ্যাড প্লাস প্লাস। এই সফটওয়্যারটা এখন আমাদের কাজে আসবে। তো আপনারা যারা এখনো কম্পিউটারে করেননি, ক্লাসের পরে নোটপ্যাড মানে আগে 5টা সফটওয়্যার ইনস্টল করবেন, তারপরে XAMPP ইনস্টল করবেন। পরে আবার নয়তো আমি দেখাবো একরকম, আপনাদের কম্পিউটারে দেখা যাবে আরেক রকম, সেটা মিলবে না। তো এই PHP MyAdmin ফোল্ডারে প্রবেশ করে আমাদেরকে একটা ফাইল খুঁজে বের করতে হবে, সেটা হচ্ছে config.inc.php। আপনারা ওই যেটা আমি একটু আগে দেখিয়েছিলাম ওই উইন্ডোজের সেটিং, ওইটা না করলে আপনারা .php দেখতে পাবেন না, আর ওইটা করলে .php দেখতে পাবেন। মূলত এটা দেখতে পাবেন, config.inc দেখতে পাবেন বাই ডিফল্ট আপনাদের কম্পিউটারে। এই ফাইলটাতে রাইট ক্লিক করে config.inc, যা এখানে স্ক্রিনে হয়তো ছোট বলে অনেকে লেখাটা নামটা দেখতে পাচ্ছেন না, config.inc, এই config.inc ফাইলটাতে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে এডিট উইথ নোটপ্যাড প্লাস প্লাস, এই জিনিসটা শুধুমাত্র তখনই দেখবেন যখন আপনার কম্পিউটারে নোটপ্যাড প্লাস প্লাসটা ইনস্টল করা থাকবে। এডিট উইথ মানে config.inc তে রাইট ক্লিক করব, রাইট ক্লিক দেওয়ার পরে এডিট উইথ নোটপ্যাড প্লাস প্লাস এটাতে ক্লিক করব।
এটাতে ক্লিক করার পরে এই নোটপ্যাড প্লাস প্লাসে এই ফাইলটা ওপেন হবে। এখানে আপনারা কোনো কিছু পরিবর্তন করবেন না, শুধুমাত্র একটা জিনিস ছাড়া। সেটা হচ্ছে এইখানে দেখেন কত নাম্বার লাইন, 21 নাম্বার লাইন, এই যে লাইন নাম্বার 21, পাসওয়ার্ড। এখানে দেখেন পাসওয়ার্ডের জায়গায় কি ব্ল্যাঙ্ক, কোনো এই যে দুইটা কোটেশন মার্কের পিছনে, দুইটা কোটেশন মার্কের পিছনে মাঝখানে কিছু দেওয়া নেই, এটা খালি। এখানে আমরা একটু আগে যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেটা এখানে টাইপ করব। একটু আগে আমরা কি পাসওয়ার্ড দিয়েছিলাম, 1 থেকে 6 পর্যন্ত, এই দুই কোটেশন মার্কের মাঝখানে 1 2 3 4 5 6। এখন আপনারা যদি নিজেদের মতো করে অন্য কোনো পাসওয়ার্ড চেঞ্জ করেন, আমি বলবো সেটা করবেন না, আপাতত আপনারা সবাই 1 থেকে 6ই দিবেন। এখানে আপনি যা খুশি পাসওয়ার্ড দিতে পারেন, তবে আমি মানা করব আপাতত অন্য পাসওয়ার্ড না দেওয়ার জন্য, ঝামেলায় না যাওয়ার জন্য, কারণ পরে আবার আমাদের ক্লাসগুলো আপনার সাথে মিলবে না। সেই জন্য আপনারাও পাসওয়ার্ড দেবেন 1 থেকে 6। এবং যথারীতি আমরা এই এখানে দুই কোটেশন মার্কের মাঝখানে 1 2 3 4 5 6 এটা লিখলাম, জাস্ট এইটুকু, কোনো স্পেস টেস্পেস কোনো কিছু হবে না, আগেও কোনো স্পেস নেই, লাস্টেও কোনো স্পেস নেই। এইটুকু লিখে আমরা যেটা করব, সেভে ক্লিক করব, সেভ, এই যে সেভ হয়ে গেল ফাইলটা। এখানে আর অন্য কোনো পরিবর্তন আমাদের করতে হবে না, এটা আমরা ক্লোজ করে দিই। ক্লোজ করে ওই XAMPP 82 ফোল্ডারে যাই, আবার XAMPP 82 ফোল্ডারে আসলাম, মানে PHP MyAdmin থেকে বেরিয়ে গেলাম, XAMPP 82 তে গেলাম। এটা জাস্ট মিনিমাইজ করে রাখি, এটাতে আমাদের কোনো কাজ নাই। এই যে একটু আগে যে এরর মেসেজটা আমরা দেখতে পাচ্ছিলাম, আপনি ব্রাউজারের পেজ রিফ্রেশ করেন, দেখেন আবার ঠিক হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের XAMPP setup, মানে XAMPP ইনস্টল করে এই কাজগুলো আমাদেরকে করে XAMPP সার্ভারটাকে আমাদের কাজ করার জন্য প্রস্তুত করে নিতে হবে।